আরে চোখ তুলে দেখো না কে এসেছে নতুন।
লাল-টুকটুকে বেনারসি পরে বউ সেজেছে কৌশাম্বী, গায়ে গা ভর্তি গয়না। অন্যদিকে হলুদ পাঞ্জাবি আর টোপর পরে বউ নিতে হাজির হয়েছে আদৃত।
তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি।
আর কিছুক্ষণের মধ্যেই সাত পাকে ঘুরবেন তারা। এরই মধ্যে বিয়ের এক ঝলক সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যেখানে কৌশাম্বীকে বউ সেজে দেখা গিয়েছে। এদিন তিনি লাল টুকটুকে বেনারসি পরেছেন এবং সঙ্গে ছিল গা ভর্তি গহনা। অন্যদিকে আদৃত পরেছে হলুদ কালারের পাঞ্জাবি, গলায় লম্বা মালা, মাথায় টোপর, একেবারে সাদামাটা বেশেই হাজির হয়েছে আদৃত।
নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
এছাড়া এর আগে গায়ে হলুদের পর্ব ও আইবুড়ো ভাত সম্পন্ন হয়েছে, তারও এক ঝলক শেয়ার করে নিয়েছেন কৌশাম্বী। গায়ে হলুদের দিন হলুদ শাড়ি ও ফুলের তোড়াতে সেজেছিলেন কৌশাম্বী চক্রবর্তী। তো ভিউয়ার্স, আমাদের তরফ থেকে এই কাপলকে অনেক অনেক শুভেচ্ছা। তো আপনাদের কৌশাম্বী ও আদৃতকে বউ বর বেশি দেখতে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।